গল্পের নাম সায়েবা আ*সক্তির লেখিকা সানজিদা বিনতে শফি, পর্ব সংখ্যা উনতিরিশ। এতক্ষণ দুশ্চিন্তায় থাকা মহল এখন বিষাদের রূপ নিয়েছে। রুমের ভিতর থাকা রমণীর আত্মচিৎকার সবাইকে স্তব্ধ করে দিয়েছে। ফাইজার কান্নার শব্দে দৌড়ে এসেছে ফারহান। চেঞ্জ করে সে এদিকে আসছিল। মাঝপথে ফাইজার চিৎকার করে কান্না কর্ণগোচর হতেই ছুটে এসেছে সে। আদিব, ফরহাদ, সাবা আর নীতি বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। ফারহান সেদিকে ধ্যান না দিয়ে তাড়াতাড়ি দরজায় কড়া নাড়তে লাগলো। আপু, আপু, দরজা খোলো। ফারহানের বারবার কড়া নাড়ায় ধ্যান ভাঙল সবার। ফরহাদ অস্থির হয়ে ফাইজাকে ডাকতে লাগলো। তার চোখে জলেরা ভিড় করেছে। একমাত্র ছোট বোনের কান্না হৃদয় ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। আদিব অনুভূতিহীনের মতো করে দাঁড়িয়ে আছে। ভালোবাসার মানুষের কান্নায় হৃদয় পড়ে, কিন্তু তার চেয়ে বেশি কষ্ট তখন হয় যখন সেই কান্না অন্য কোনো পুরুষের জন্য হয়। রুম থেকে এখন আর কান্নার শব্দ আসছে না। এবার সবাই ভয় পেয়ে গেল। ফারহান অস্থির হয়ে সাহেবাকে ডাকতে লাগলো। ডাইনিং রুমে খাবার সাজাচ্ছিল সাহেবা। ফারহানের ডাক শুনে এক প্রকার দৌড়ে এসেছে সে। এতক্ষণ সবার ডাক শুনেও আসতে পারেনি। ফারহান এদিকে আসতে নিষেধ করছিল, তাই এতক্ষণ ফারহানের ডাকেরই অপেক্ষা করছিল। কি হয়েছে আপু, দরজা খুলছে না কেন? আম্মুর রুম থেকে ডুপ্লিকেট চাবি নিয়ে এসো কুইক। অস্থির হয়ে আদিব এখনও নির্বিকার হয়ে আদিব এখনও নির্বিকার হয়ে দাঁড়িয়ে আছে। শান্ত ভঙ্গিতে থাকলেও চোখ মুখ থেকে যেন আগুন বেরোচ্ছে। আদিবের শক্ত মুখের দিকে তাকিয়ে হকচকিয়ে গেল সাবা। পাশে দাঁড়িয়ে থাকা নীতিকে খোঁচা দিয়ে ইশারা করতে সাবার দিকে বিরক্তিকর চোখে তাকালো নীতি। সাবার দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতে আদিবের কঠিন চেহারা দেখে অবাক হলো। আদিব ওদের দৃষ্টি অপেক্ষা করে প্যাকেট থেকে ডুপ্লিকেট চাবি বের করলো। কাল রাতেই বানিয়ে এনেছে সেটা, আজকে কাজে লাগবে এটাও আগে থেকে জানতো। ফরহাদকে সরিয়ে চাবি দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকে ওদের মুখের উপর দরজা বন্ধ করে দিল আদিব। এর মধ্যে রুমের সামনে সবাই এসে ভিড় করছে। লিজার মুখের বাঁকা হাসি কারো চোখে না পড়লেও সাহেবার চোখে ঠিকই পড়েছে। নিচ থেকে ফারহানা বেগম উঠে এসেছেন। সানোয়ার সাহেব প্রেশারের মেডিসিন নিয়ে গভীর ঘুমে, তাই এত চিৎকার শুনেও তার ঘুম ভাঙেনি। ফাইজার রুমের সামনে আসতে বুক কামড়ে উঠল তার। কাঁপা কাঁপা গলায় ছেলেদের বলল, কি হয়েছে আব্বু? ফাইজার কি হয়েছে? কিছু হয়নি আম্মু, আমরা একসাথে খাওয়ার জন্য আপুকে ডাকতে এসেছি। আপু রাগ করে দরজা খুলছে না, তাই এভাবে ধাক্কা ধাক্কি। তুমি নিচে যাও, আমি আপুকে নিয়ে আসছি। সাহেবা আম্মুকে নিয়ে নিচে যাও। আমি কোথাও যাব না, আমার মেয়ে দরজা খুলছে না কেন? ফাইজা আম্মু দরজা খোলো, আমার মন কেমন করছে ফারহান, আমার মেয়ের কিছু হয়েছে? দরজা ভেঙে ফেলো আব্বু, আমার আম্মু ভালো নেই, তোমরা দরজা ভেঙে ফেলো। ফারহানা বেগম কান্না করতে করতে ফাইজার দরজার সামনে বসে পড়েছে।
সায়রা বেগম তাকে সামলানোর চেষ্টা করছে। চিন্তা করবেন না আপা, আদিব আছে ভিতরে, ফাইজার কিছু হয়নি, একটু রাগ করে আছে, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। রাগে ফারহানের চোয়াল শক্ত হয়ে আছে। এই মুহূর্তে আদিবকে পেলে হয়তো করে ফেলবে। নিজের চুল টেনে ছিঁড়ে ফেলা অবস্থা, চোখ লাল হয়ে ভয়ঙ্কর দেখাচ্ছে। ভাই, ওকে দরজা খুলতে বলো, আমার মাথা খারাপ হলে আমি উল্টোপাল্টা কিছু করে ফেলবো। দরজা খোলো আদিব। দরজায় দুটো লাথি মারতে ফরহাদ টেনে ধরে সরিয়ে নিল ফারহানকে। মাথা ঠান্ডা কর ভাই, আদিব আছে তো, একটু ঠান্ডা হয়ে বস। আপনারা নিজেদের রুমে চলে যান, অনেক রাত হয়েছে, সবাই ঘুমিয়ে পড়ুন। আমার ছেলে বের হওয়ার আগে আমি কোথাও যাব না। আদিবের মা মুখ পাকিয়ে বলতেই ধমকে উঠল আদিবের বাবা, এখানে সার্কাস চলছে নাকি তোমার ছেলে বাঘের কাছে ঢুকেছে? নাটক না করে রুমে যাও। আদিবের মা আর কিছু না বলে কটমট চোখে তাকিয়ে রুমে চলে গেল। এর শোধ সে সময় মতো নিয়ে নিবে। অন্ধকার রুমে দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আদিব। সোডিয়ামের হালকা আলোতে ফাইজাকে দেখে যাচ্ছে সে। খাটের উপর টান টান হয়ে শুয়ে আছে, মাথা কিছুটা খাটের বাইরে থাকে, লম্বা চুলগুলো ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে। কি নিষ্প্রভ মুখ, বাইরের চেঁচামেচি তার কানে পর্যন্ত আসছে না। সে তার প্রেয়সীকে দেখায় বিভোর। দরজার পাশে সুইচ বোর্ডের মাঝেই সুইচে চাপ দিতেই আবছা হলদেটে আলোয় সব কিছু হালকা পরিষ্কার হলো। একটু সামনে এগোতেই পা দুটো হালকা আপনা আপনি স্থির হয়ে গেল। ফ্লোরে লোহিত ধারার দিকে স্থির চোখে তাকিয়ে রইল কয়েক পলক। মস্তিষ্ক সচল হতেই দ্রুত পায়ে এগিয়ে এলো ফাইজার দিকে। পাগলের ন্যায় নিস্তেজ শরীরটাকে আগলে নিল নিজের বুকে। কান্নার আর্তনাদ আটকে বলল, এই এটা কি করছো তুমি? বারবার কেন আমার থেকে দূরে যেতে চাইছো? আমি কিন্তু মেরে ফেলবো তোমাকে। চোখ খোলো যান, প্লিজ চোখ খোলো। চুপ করে থেকো না সোনা, আমি আর বিরক্ত করবো না তোমায়। তবু আমাকে এভাবে ছেড়ে যেও না, আমি মরে যাব। আদিবের আর্তনাদ রুমের বাইরে যেতেই ফারহান পাগলের মতো দরজা ধাক্কাতে লাগলো। ফরহাদ ও ফারহানের সাথে যোগ দিল। এতক্ষণ নিঃশব্দে কাঁদলেও এবার শব্দ করে কেঁদে উঠল সাহেবা। সাবা নিতেও কেঁদে যাচ্ছে নিঃশব্দে। আল্লাহর দোহাই লাগে আদিব, দরজা খোল ভাই, আমার বোনের কি হয়েছে আদিব? ফাইজা ঠিক আছে তো? আল্লাহ। সাহেবা দ্রুত চাবি নিয়ে এসো। সাহেবা চাবির জন্য যাতে নিতে ভিতর থেকে দরজা খুলে গেল। দরজা খুলে আদিব আবার দৌড়ে ফাইজার কাছে চলে গিয়েছে। ফাইজার হাত থেকে টপ টপ করে রক্ত ঝরছে। রুমে ঢুকে হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেল দুই ভাই। সামনেই ফাইজার নিস্তেজ দেহ। আদিব পকেট থেকে রুমাল বের করে হাত বেঁধে কোলে তুলে নিল ফাইজাকে। চিৎকার করে ফারহানকে বলল, তাড়াতাড়ি গাড়ি বের কর ফারহান। ফারহানের সেদিকে কোনো হুঁশ নেই, সে এখনও ফাইজার রঞ্জিত হাতের দিকে তাকিয়েছে। ফারহানা বেগম দরজায় জ্ঞান হারিয়েছে।
ফরহাদ দৌড়ে বেরিয়ে গেছে গাড়ি বের করতে। আদিব টলমলে পায়ে অশ্রুসিক্ত চোখে ফারহানকে বলল, একটু আমার সাথে ধর ভাই, আমি ঠিকভাবে ধরতে পারছি না। আমার ওকে এত ভারী কেন লাগছে? সাহেবা ফারহানকে ধাক্কা দিয়ে বলল, চিৎকার করে বলল, এভাবে দাঁড়িয়ে আছেন কেন আপনি? আপুর অবস্থা ভালো না ফারহান, আপুকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যেতে হবে। সাহেবার কথায় হুঁশ ফিরল ফারহানের। আদিবের কোল থেকে এক প্রকার ছিনিয়ে নিল ফাইজাকে। কিছু হবে না তোমার আপু, আল্লাহ সাহায্য করো। কেন এমন ভুল করলে আপু? এত বড় ভুল কিভাবে করতে পারলে? শব্দ করে কান্না করছে ফারহান। এক প্রকার দৌড়ে ফাইজাকে নিয়ে বাসা থেকে বেরিয়েছে সে। আদিব লিফটের বাটন চাপতেই দরজা খুলে গেল। ফরহাদ ওদের দেরি দেখে আবার উপরে এসেছে। তাড়াতাড়ি আয় ভাই, আমার ফাইজু কথা বলছে না কেন? আল্লাহ একটু রহম করো আমাদের উপর। তিনজন যুবকের বোবা কান্নায় পরিবেশ ভারী হয়ে উঠেছে। আদিব লিফটের মধ্যে হাঁটু গেড়ে বসে পড়ল। মাথার চুল টেনে ধুকরে কেঁদে উঠছে। ফরহাদ ঝাপটে ধরল ওকে। আল্লাহকে ডাক ভাই। হাসপাতালে পৌঁছাতে দশ মিনিট লেগেছে। ফরহাদ ফোন বের করে সব কিছু আগে রেডি করে রেখেছে। নিজেদের হসপিটালে যাওয়ার পুলিশের ঝামেলা করতে হয়নি। আসার সাথে সাথে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে ফাইজাকে। ও কেন এমন করলো ভাই? আমরা কি ওর কেউ না? সারা জীবন আমাদের সাথেই না হয় থেকে যেত। আমরা কলেজার ভিতর ঢুকিয়ে রাখতাম ওকে। এত বড় স্টেপ ও কীভাবে নিল? তা ওই লোভী ছেলেটার জন্য। ফারহান ফ্লোরে এক পা ছড়িয়ে বসে আছে। গায়ের গেঞ্জি রক্তে লাল বর্ণ ধারণ করেছে। এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছে সে। ফরহাদের কথার জবাব না দিয়ে চোখ বন্ধ করে ওভাবে বসে রইল। আদিব অপারেশন থিয়েটারের সামনে অস্থিরভাবে পায়চারি করে যাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছে বারবার। একবার ফাইজা সুস্থ হয়ে গেলে আর কখনো যাবে না ফাইজার সামনে। আগে জানলে জাবেরকে কখনো টাকা দিয়ে সরিয়ে দিত না। বুকের মধ্যে অসহ্য যন্ত্রণা হয়েছে। এই যন্ত্রণার শেষ কোথায়?